তবে কি শুভলক্ষ্মীকে আর বাঁচানো যাবে না, বাঁচাতে পারবে না আদৃত? হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। মোহনার দাদা মানে আকাশ চলে আসে আদৃতের বাড়িতে। মোহনার কাছে মোহনাকে মোহনা মোহনা বলে ডাকতে থাকে, আর সেই ডাক শুনতে পায় মোহনা এবং বলে যে দাদা চলে এসেছে। এরপর মোহনার মনে একটু সাহস যোগায়। আকাশ বাড়িতে আসা মাত্রই সবাই চমকে যায় এবং আকাশ বন্দুক বের করে আদৃতের দিকে তাক করেই তখনই শুভলক্ষ্মী এসে বলে, মিস্টার সেন, আগে আপনাকে আমার সামনাসামনি হতে হবে, আমিও দেখি আপনার কত সাহস। গুলি চালান। এরপর মোহনা তার দাদাকে মানে আকাশকে বলতে লাগে যে আমাকে এরা মেন্টালি টর্চার করতে বাধ্য করেছে, সুসাইড করতে বাধ্য করেছে দাদা, এরা সবাই। এরপর আকাশ বলে, কিচ্ছু হবে না তোর, আমি বলছি তোকে, যে বা যারা আমার বোনকে টর্চার করেছে আমি তাদের প্রত্যেককে এক এক করে খুন করব। এরপর এই কথা শুনে আদৃত চমকে যায় এবং আদৃত সামনে চলে আসে। আকাশের গুলি বেরিয়ে যায়, ধস্তাধস্তি করলে আকাশের গুলি বেরিয়ে যায় এবং সেই গুলি গিয়ে লাগে শুভলক্ষ্মীর গায়ে। এরপর শুভলক্ষ্মী মাটিতে ঢলে পড়ে যায়। আদৃত শুভ বলে চিৎকার করে।